DVC জল ছাড়াকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরে সরগরম রাজ্য রাজনীতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার রাজ্যে প্লাবনের জন্য ডিভিসির বিরুদ্ধে তোপ দেগেছেন। এবার পথে নেমে বিক্ষোভ প্রদর্শনে সামিল হল শাসক দল তৃণমূল। রাজ্যকে না জানিয়ে ডিভিসির জল ছাড়ার অভিযোগ। ঝাড়খণ্ডে ডিভিসির Panchet ড্যাম কার্যালয়ে বিক্ষোভ দেখালেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। Panchet ড্যাম থেকে কয়েক কিলোমিটার দূরে ডিভিসির কার্যালয়ে চলে তৃণমূলের বিক্ষোভ। পাশাপাশি রূপনারায়ণ নদী বাঁধে ভাঙন ধরায় মহিষাদলে অমৃতবেড়িয়া গ্রামে আতঙ্কের সৃষ্টি হয়েছে। বন্যার আশঙ্কায় স্থানীয় গ্রামবাসীরা। প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতায় শুরু হয়েছে মেরামতের কাজ। রাতে একশো ফুট কংক্রিটের ঢালাই রাস্তায় ধস নামে। রূপনারায়ণের এই নদী বাঁধ নদী গর্ভে বিলীন হয়ে গেছে। নদী ভাঙন ঘিরে উত্তেজনা মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়।
বাড়িতে নানা রকম সমস্যা, যে আমাদের বাড়ি পাকার বাড়ি নয়, ভাঙাচোরা বাড়ি। জল ঢোকা মানে আমাদের বাড়িতে জল ঢুকে গেলে পুরো আমাদের জিনিসপত্র, মাঠে ঘাটে ধান চাষ হয়, সব রকম সমস্যা দেখা দিতে পারে। তারপর ছেলে মেয়েরা স্কুলে পড়াশুনো করতে যায়, এইসব নানা দিক থেকে আমরা মোটামুটি চিন্তার মধ্যে আছি। এর মধ্যে চাপের মধ্যে কখন কোন মুহূর্তে কী হয়ে যাবে মানে নিজেরাই মানে জানি, মানে রাতে ঘুম চলে গেছে এইসব ভেবে।
হঠাৎ করে কালকে রাত্রি আটটায় আমরা নিচে কাজ করতেছি, রাত্রি আটটার সময় ভস করে বলে বেরোচ্ছে। আমরা সারা রাত্রি মোটামুটি ছেলে মেয়েটা নিয়ে খুব চিন্তিত আছি, ঘুমাতে সারা রাত্রি কাজ করতেছি। এখন আপাতত পঁচিশ ত্রিশ টাকা এরকম ডুব দেখবো, খুব আতঙ্ক সবাই আছে। কালকে রাত্রে বলে কাজ ঠিক মতো হচ্ছে, যে কাজটা হবার কথা সে কাজটা হচ্ছে নিখো। কাজ আমরা যে কথা বলি আমাদের কথা শুনে নিখো।
ব্যুরো রিপোর্ট, lottery সংবাদ।